পাথুরিয়াঘাটা মল্লিক বাড়ির পুজোর ইতিহাস শহরের অন্যান্য বনেদি বাড়ির থেকে বেশ কিছুটা আলাদা এবং প্রাচীন। দেবী এখানে পূজিত হন সিংহবাহিনী রূপে। বর্তমানে পরিবারের অন্যতম সদস্য রজত মল্লিকের থেকে জানা যায়, আজ থেকে 400 বছর আগে তাদের পরিবারেরই সদস্য বৈদ্যনাথ মল্লিকের কাছে প্রথম দেবীর মূর্তি আসে। সেই থেকেই এই পরিবারের প্রতিষ্ঠা পায় দেবী সিংহবাহিনী। সারা বছর ধরেই বিশাল মল্লিক পরিবারের বিভিন্ন বাড়িতে পালা করে দেবীর নিত্য সেবা হয়। Durga pujo র সময় আলাদাভাবে পুজো হয় দেবীর। তবে এই দেবীর মূর্তির ইতিহাস আরও প্রাচীন। কথিত আছে, কনৌজের রাজা রাজ্যবর্ধনের কুলদেবী ছিলেন সিংহবাহিনী। এরপর সেই মূর্তি কোনোভাবে এসে পৌঁছায় রাজা মানসিংহের কাছে। 1020 বঙ্গাব্দে কাজের সূত্রে ঢাকা গিয়ে ওই পুরোহিতের থেকে তিনি নিয়ে আসেন সিংহবাহিনীকে। সেই থেকে মল্লিক পরিবারে এইরকম ভাবেই আরাধনা চলে আসছে দেবী সিংহবাহিনীর। তবে ত্রিবেণী থেকে দেবীকে kolkata য় নিয়ে আসেন রাজারাম মল্লিক। দেবীর আদেশ অনুযায়ী মুরগি ভোগ দেওয়া হয় এখানে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বৈষ্ণব মতে দেবী আরাধনা হলেও এখনো দুর্গা ষষ্ঠী থেকে নবমী এই 4 দিনের প্রত্যেক দিনই একটি করে ছাগ বলি দেওয়া হয় এখানে। 400 বছর পেরিয়ে পরিবার ছোট ছোট ভাগ হয়ে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। তবে নিউক্লিয়ার ফ্যামিলির যুগে দাঁড়িয়েও এখনো এক সূত্রে বাঁধা পাথুরিয়াঘাটার মল্লিক পরিবার। সৌজন্যে দেবী সিংহবাহিনী। সৌপ্তিক ব্যানার্জির রিপোর্ট, Kolkata 24x7।